স্কুল, মাদ্রাসা, কলেজ, বাজারঘাট, রোডঘাট সব কিছু কিন্তু ক্লিয়ার সামনে আছে।
140 863।
140 863।
জি।
আপনার নামটা কি?
মোহাম্মদ শফি আলম।
মোহাম্মদ শফি আলম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নবগ্রাম, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে কাঁচা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়া একটু সামনে গেলে এই যে পাকা রাস্তার মাথা, এই যে দেখতেছেন এই হচ্ছে ফাঁকা রাস্তার মাথা। এই জায়গাটা দিয়ে আসার পরে, মানে এই যে ফাঁকা রাস্তা থেকে এই রাস্তাটা দিয়ে আসার পরে এখানে একটা বাড়ি বিক্রি করা হবে। খুব সুন্দর একদম রেডিমেড একটা বাড়ি বিক্রি করা হবে। এটা হলো যে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা, আর এই রাস্তাটা চলে গেছে ভিতরের দিকে। এই যে সামনে দেখেন বিদ্যুতের পিলার আছে, এবং কি চারপাশের পরিবেশটা দেখেন, এই যে খুব সুন্দর একটি ঘর এখানে করে রাখছে, দেখতেছেন বাড়ি। ওনাদের বাড়ির দরজা, ওনাদের বাড়ির সীমানা আলাদা। তো এরকম খুব সুন্দর পরিবেশে এখানে একটা বাড়ি বিক্রি করা হবে। বাড়ির মালিক আমার সাথে অলরেডি আছে। তো যারা ইনশাল্লাহ বাড়ি কিনতে চান, এই যে এটা হলো যে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা। এখানে বাড়ি এ জমিনে প্রায় 45 থেকে 48 ডিসিম এরকম হবে, আর এক্সট্রা বাড়ি আছে 24 শতাংশের মতন। তো এটা হলো যাই বাড়ির ঢোকার জন্য রাস্তা। আর বর্তমানে একটা পুরান বাড়ি, গাছপালা সহ বাড়িটা বিক্রি করে দেবে। তো যারা গাছপালা সহ রেডিমেড বাড়ি কিনতে চান তারা ইনশাল্লাহ এই ভিডিওটা দেখতে পারেন। আর খুব সুন্দর বাড়িটা আসলে বাধাই করা রেডিমেড বাড়ি, বর্তমানে ওনারা বসবাস করে। এই যে দেখতেছেন, এটা হলো যে বাড়িটার সীমানাটা, সম্পূর্ণ জায়গাটা কিন্তু ভরাট করা, অনেক গাছপালা লাগানো আছে বাড়িতে। এই একটা ঘর আছে বর্তমানে, তো এই ঘরটা ওনারা নিয়ে যাবে, আর যদি আপনি দাম দরে হয় ঘরটা দিয়ে যাবে, চাইলে ঘরটা সহ ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন। পাশে দেখেন ওনাদের পাকঘর আছে এবং কি সম্পূর্ণ জায়গা ভরাট করা। আর এই যে এখানে দেখতেছেন মুরগির খড় আছে, বাথরুম টয়লেট বসানো আছে। তো সম্পূর্ণ রেডিমেড বাধাই করা গাছপালা সহ যারা রেডিমেড বাড়ি কিনতে চান ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর, মানে বাড়িটা আসলে বাঁধানো, সম্পূর্ণ বাড়িটা এই দেখতেছেন বাঁধানো, অনেক জায়গা বাড়িতে। আপনারা চাইলে এক সাইড করে দুই সাইডটা ঘর করতে পারেন, দুই এক ফ্যামিলি চাইলে বসবাস করতে পারেন, অথবা সিঙ্গেল একটা ফ্যামিলি চাইলে আপনারা বসবাস করতে পারেন। তো এই যে দেখতেছেন আপনার এখানে আরেকটা পুকুর আছে, আপনারা চাইলে এখানে জায়গা আছে টোটালে উপরে আছে 24 থেকে 25 শতাংশ, আর এই যে পুকুর আছে এবং কি অপর পাশে জমিন আছে। পুকুরে আর জমিন আছে, এখানে আরও প্রায় আপনার 24-25 শতাংশের মতন আছে। তা আপনারা পুকুর আর জমিনে এবং কি বাড়ি, তা আপনারা চাইলে সব কিছু মিলে একসাথেও নিতে পারেন, আর অথবা এক্সট্রা বাড়ি আছে 24 শতাংশ, এটাও নিতে পারেন। আর অথবা যদি চান যে আরও বেশি জায়গা নেবেন, তাহলে পাশে দিয়ে আরও জায়গা আছে, জমি টমিন আছে। এই যে বাড়ি দেখতেছেন, বাড়ির অপর পাশে আরও কিছু জমি টমিন আছে। চাইলে আপনারা যদি 60, 70, 80 ডিসিম, 100 ডিসিমও লাগে ইনশাল্লাহ এখানে দেওয়া যাবে। কিন্তু এখানে এখন 24 ডিসিমের বাড়ি এবং কি পিছনে আছে আরও প্রায় 24-25 ডিসিম। তো আপনারা চাইলে শুধু এক্সট্রা 24 ডিসিমের বাড়িও নিতে পারেন, অথবা বাকি যে জায়গাগুলো এগুলো সহ ইনশাল্লাহ চাইলে আপনারা নিতে পারেন। তো আপনার এখানে যে সম্পূর্ণ জায়গাটা কিন্তু বাঁধানো, এই যে দেখতেছেন, এই যে রেডিমেড এবং কি বাঁধানো বাড়ি। আর এই যে অনেক গাছপালা লাগানো বাড়িতে, পুরান পুরান গাছপালা আছে লাগানো, সারি সারি গাছপালা লাগানো। আর এটা আপনার কোনো মাটি টাটি ফালানো লাগবে না, এটা জমি ছিল, জমিগুলো ওনারা মাটি টাটি ফালাইয়ে খুব সুন্দর করে বাড়ি করছে। আর এই যে পার্শ্ববর্তী দেখেন এখানে তারকাটা দিয়ে নেট দিয়ে ঘেরাও করা আছে, এক পাশটা দেখতেছেন, অপর পাশে যারা আছে তাদেরও এটা ঘেরাও করা, মানে আশেপাশে যাতে গরু ছাগল মানে এক জায়গা থেকে যাতে আরেক জায়গাতে না ঢুকতে পারে, তো এই জন্য সম্পূর্ণ বাড়িটা দেখতেছেন ওই যে অপর পাশে দিয়ে নেট দিয়ে ঘেরাও করা আছে। তো যারা কিনবেন যোগাযোগ করবেন, বাড়ির মালিক আছে আমার সাথে, আমি ওনার সাথে একটু কথা বলবো। আর যারা নিয়মিত জায়গা জমি দেখেন তারা ইনশাল্লাহ আমার ভিডিওগুলো দেখেন, আপনারা জানেন সবসময় আপনাদেরকে জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা, আপনার বাড়ি নাকি আপনি বিক্রি করে দিবেন না?
জি, আমি বাড়ি বিক্রি করে দেবো।
আচ্ছা, বাড়িটা আছে কার নামে?
বাড়িটা এখন বর্তমানে আমার নাম আছে।
আপনার নামে আছেন কে?
জি।
বাড়িটা রেজিস্ট্রি কয়জনে দিবে?
রেজিস্ট্রি আমি একাই দিব।
আপনি একাই দিবেন?
জি।
আচ্ছা, তা আপনার আপনার জায়গা লয়, আপনার লয় এই জায়গা লয় কারোর লগে তো ভেজাল টেজাল নাই?
না, কারোর সাথে ভেজাল নেই।
আপনার জায়গা আপনি বিক্রি করবেন না?
জি।
আচ্ছা, বুঝতে পারছি। তো এমনি এই জায়গাটা তো সম্পূর্ণ বাঁধানো দেখতেছি, বাড়িটা যেভাবে আছে এভাবেই বিক্রি করে দিবেন?
জি, ব্যাপক বিক্রি করবো।
আচ্ছা, বাড়িতে ঘরটাকে দিয়ে যাবেন না ঘর নিয়ে যাবেন?
ঘর যদি বুঝে বুঝলে দিয়ে যাবো, না হলে যদি বুঝ না হয় তাহলে নিয়ে যাবো।
বুঝছি, মানে যদি কেউ নেয় মানে দাম দর হইলে দিয়ে দিবেন,
না, দাম দর হলে দিয়ে দিব,
আর যদি দামে না হয় তাহলে আপনার ঘর আপনি নিয়ে যাবেন, আপনি জায়গা দিয়ে যাবেন, ঘর নিয়ে যাবেন।
নিয়ে যাব। জি।
বুঝছি। এখানে আপনার হচ্ছে শুধু এক্সট্রা যে বাড়ির উপরে যে 24 ডিসি মানে যেভাবে আছে এভাবে এটাই আপনার জায়গা, আর পিছনে চাইলে আপনার বাইরের কিছু জায়গা আছে ওটাও নিতে পারবেন।
জি, এই 24। জি।
বুঝছি। তা আপনি এই জায়গাটা আসলে আপনি কত কি হলে বিক্রি করবেন, যদি একটু, যেহেতু আপনি নিজে মালিকানা, আপনি অরিজিনালি কত হলে বিক্রি করবেন শতাংশ এটা বলেন।
অরিজিনাল আমি 40,000 করে হলে বিক্রি করে দেবো, বেশি প্রতি শতাংশ 40,000।
প্রতি শতাংশ 40,000 টাকা। বুঝছি। আচ্ছা, ওনার বাড়িটা উনি প্রতি শতাংশ 40,000 টাকা করে হলে বিক্রি করবে। যারা ইনশাল্লাহ আপনারা রেডিমেড বাড়ি, গাছপালা সহ আসলে সাজানো গোছানো বাড়ি, 40,000 টাকা শতাংশ হলে বর্তমান বাজার মূল্য হিসাবে রেটটা খুবই সীমিত চাইছে উনি, মনে হয় সম্ভবত চাইতেছেন একটু দ্রুত বিক্রি হয়ে যাক নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার একটা ফোন নাম্বার দিয়ে দেন মানুষ যাতে আপনার সাথে যোগাযোগ করে সরাসরি এসে দেখতে পারে।
আমার ফোন নাম্বার আছে 01847।
01847। ওনার নামটা মোহাম্মদ শফি আলম, আর ওনার নাম্বারটা দেওয়া হয়েছে। আপনারা, উনি মালিক, উনি রেজিস্ট্রি দিবে। আপনারা আইসা সরজমিনে আইসা ওনার সাথে দেখা করে ইনশাল্লাহ জায়গাটা কিনতে পারেন। আর এই বাড়ি থেকে আপনার এই 2 মিনিট হেঁটে গেলে সামনে গেলে মসজিদ এবং কি বাজার, পাকা রাস্তা সব কিছু সামনে, স্কুল সব কিছু আছে, পরিবেশও ভালো। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। যারা ইনশাল্লাহ আপনারা এত সুন্দর এই সাজানো গোছানো রেডিমেড এই বাড়িটা কিনতে চান, আপনারা যোগাযোগ করেন, আসেন, দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে অবশ্যই, কারণ খুব সুন্দর একটি বাড়ি। যারা রেডিমেড গায়ে গোছ করা গোছানো বাড়ি কিনতে চান তাদের জন্য নিরিবিলি পরিবেশ, যা আইসা ইনশাল্লাহ বসবাস শুরু করবেন ইনশাল্লাহ, তাদের জন্য খুব সুন্দর। এই যে দেখতেছেন এই ঘরটা সহ বিক্রি করে দেবে। যদি আপনাদের সাথে দাম দর হয় তাহলে ঘরটা সহ দিয়ে দিবে, আর না হলে উনি ঘরটা নিয়ে যাবে, জায়গাটা আপনাদেরকে দিয়ে যাবে। তো যারা কিনবেন যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যেহেতু সম্পূর্ণ বাঁধানো বাড়ি, তো আপনারা চাইলে কিনে আপনারা আরও গাছপালা লাগাইতে পারেন। আর যদি বলেন যে যেভাবে আছে এভাবে আমরা থাকবো, বসবাস করবো, অনেকে আছে প্রবাসে আছে, আপনারা চাবেন যে ক্রয় করে আপনারা রেখে দিবেন, তাহলে আপনারা টাকা পয়সা ইনভেস্ট করে আপনারা চাইলে টাকা মানে কিনিয়ে ক্রয় করে রেখে দিতে পারেন। তো যারাই কিনবেন যোগাযোগ করবেন। আসতে হলে আপনাদেরকে আসতে হবে নবগ্রাম 8 নং ওয়ার্ড, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা হয়েছে নোয়াখালী। এবং কি বিদ্যুৎও আছে ওনাদের বাড়িতে, বর্তমানে বিদ্যুৎ আছে, বিদ্যুৎও সব কিছু ইনশাল্লাহ লাইন ঘাটও ক্লিয়ার আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।